I am danger. তো ডেঞ্জার চলে এসছে সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ সরাসরি চলে এসেছি মেমারি। তো চলে যাব সরাসরি আজ আবারও মার্কেটে নতুন পনেরো ইঞ্চি বক্স চলে এসছে দাদা ভাইয়ের। তো ওখানে গিয়ে দেখাবো। তো পান্ডুয়ার বক্স, তো সাউন্ডের নামটা জানি না, যত সম্ভব পান্ডুয়ার। তো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো চলো, আমি এখন আছি দেখতেই পাচ্ছ একদম মেন স্পটে। এখান থেকে চলে যাব সরাসরি কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার বাড়ি। এটা হচ্ছে চকদিঘি মোড়। তো এইখান থেকে সরাসরি রাস্তা দুটো ভাঙছে, তো ওই রাস্তা ধরে নদীপুর হয়েও যাওয়া যাবে, কেন্না হয়েও যাওয়া যাবে। আমি শর্টকাট কেন্না দিয়ে চলে যাব। তো ওখানে গিয়ে দেখাবো কেমন আপডেট নিয়ে এসে নিয়ে এসছে মার্কেটে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি। চলো বেশি কিছু বলছি না, ওখানে ভিডিওর মাধ্যমে এ টু জেড দেখিয়ে দেবো কী মেশিন নিয়ে আপডেট আসবে, কে সেটিং করবে, যতদূর জানতে পারবো। মালিক যদি এসি থাকে তো মালিকের থেকে প্রতিক্রিয়া নিয়ে নেবো, সাক্ষাৎকার করিয়ে দেবো, এটা আমার কর্তব্য। তো চলো বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। ডেঞ্জার সরাসরি ফোকাস করছে কৈলাসপুর। তো এটা হচ্ছে মেমারি কৈলাসপুর, হ্যাপিদার বাড়ি। তো বহুবার এসছি, আবারও চলে এলাম, ডাক পড়েছে, আসতেই হবে। তো দেখতেই পাচ্ছ, সর্বপ্রথম দেখিয়ে দেবো, এই যে আজই বক্স ডেলিভারি হয়ে যাবে। তো গাড়ি চলে এসছে অলরেডি। তো নতুন পনেরো ইঞ্চি বক্স, দাদা ভাইয়ের আগে বারো ইঞ্চি ছিল, তো এখন পনেরো ইঞ্চি চলে এলো মার্কেটে। সকলের যেমন আসছে তেমনই। তো মালিক খুদ নিজে এসছে, তো ওখানে গিয়ে মালিকের সঙ্গে সাক্ষাৎকার করিয়ে দেবো সর্বপ্রথম। যারা চেনে না তাদের জন্য, আর যারা চেনে তাদের জন্য তারা তো চিনেই যাবে। আর সেটিং হবে কি না বা কি মেশিন নিয়ে আপডেট আসছে, তো সমস্তটাই মালিকের থেকে জেনে বলছি। এই যে দাদা ভাইরা চলে এসছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো নতুন পনেরো ইঞ্চি বক্স
ঠিক করে চাপাতে পারেনি কম্পিউটার।
তো দেখাবো। তো অবশ্যই কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতেই পাচ্ছ অ্যাড্রেস দেওয়া রয়েছে, পান্ডুয়া বেলুন হুগলি, maa Manasa sound. তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো সকলেরই এখন স্টিকার হচ্ছে, মানে স্টিকারের যুগটা চলে এসছে, আগে ডিজাইন হতো। তো দেখতেই পাচ্ছ এখন অত কিছু আর ডিজাইন হয় না, একদম সেম আছে, দুদিকেই ব্লু আছে। এটা বর্ডার দিয়েছে, বর্ডার দিলে দেখতে আরও সৌন্দর্যতা বেড়ে যায়।
তো দাদা ভাই চলে এসছে,
দেখতে পাচ্ছ ইউনিট
মালিক খুদ নিজে এসছে, তো মালিকের থেকে জেনে নেব, তো দেখতে থাকো।
দেখে নাও। আরও কাজ হচ্ছে, এই যে সামনে সব বলে দিলাম কাজের নেবে না হবে
তো সর্বপ্রথম ডেঞ্জার হচ্ছে দাদা ভাই হচ্ছে মেন মালিক, যারা চেনো না তাদের জন্য। আর এখন ব্যবসা, সকলেরই ব্যবসা সামলানোর জন্য তার ছেলেরা, তো দাদা ভাই তেমনই। এই হচ্ছে দাদা ভাই চলে এসছে, তো দাদা ভাই বলবে সর্বপ্রথম।
না হবে সব কিছু বলে দিচ্ছি।
তো দাদা ভাইয়ের কাছে প্রশ্ন থাকছে যে ডাইরেক্ট ফিল্ড চলে যাবে না সেটিং ফেটিং করার পরিকল্পনা রয়েছে?
সেটিং হবে,
তো দাদা ভাই সেটিং করবে, তো সকলে যেমন সেটিং করছে দাদা ভাইও মনস্থির করেছে, তো তাও একটা মানে আনুমানিক
বড় মেশিন দিয়েই সেটিং হবে, বড় মেশিন দিয়ে সেটিং হবে,
বড় মেশিন দিয়েই সেটিং হবে, তো দাদা ভাই একটা আনুমানিক বলবে।
এক সপ্তাহের মধ্যেই হবে ওটা, এক সপ্তাহের মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা, দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সপ্তাহখানিকের মধ্যে দাদা ভাই মনস্থির করেছে, তো কারণ হচ্ছে এখন ফিল্ডের চাপ আছে, একটা ফাঁকা ডেট দেখে দাদা ভাই সেটিং করবে।
এটা হচ্ছে maa Manasa sound, পান্ডুয়া বেলুন।
সেটিংটা পান্ডুয়াতেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো সেটিংটা পান্ডুয়ার দিকেই হবে, তো জানিয়ে দেওয়া হবে, যদি টাইম পাই ফটো পোস্ট করে জানিয়ে দেওয়া হবে। আর দাদা ভাইয়ের যদি যদি চ্যানেল থাকে তো চ্যানেলে জানিয়ে দেবে। তো বক্স নিতে এসছে, দেখাবো। ক্যাবিনেট হচ্ছে, দেখতেই পাচ্ছ দাদা ভাইয়ের হাতে, আগেও বলেছি। আর এই যে দাদা ভাইরা এসছে সকলেই, বক্স আজই নিয়ে চলে যাবে, ডেলিভারি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, তো দেখতে থাকো। আজ ডবল ধামাকা থাকছে না, যারা ওয়েট করে রয়েছে আজ সিঙ্গেল ধামাকাই শেষ। তো নতুন ভিডিওর জন্য ডেঞ্জার আছে, সর্বদাই থাকবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।